কালকে তোমাদের মাধ্যমিক সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ এই ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজে তোমাদের রয়েছে আজকে প্যারাগ্রাফ, লেটার রাইটিং, নোটিশ, আর রয়েছে তোমাদের প্রসেসিং, আর রয়েছে রিপোর্ট। দেখো এই report writing, paragraph, letter, notice দেখো সম্পূর্ণ তোমাদের দিয়ে দেবো এবং এখানে তোমাদের কোন কোশ্চেনগুলো important, paragraph, letter writing, processing আর রয়েছে রিপোর্ট। দেখো যেগুলো ইম্পর্টেন্ট লাস্ট মিনিট সাজেশন তোমাদের মাধ্যমিকের ক্ষেত্রে, ইংরেজির ক্ষেত্রে কালকে পরীক্ষার জন্য নিয়ে এসেছি, তোমরা একবার চোখ বুলিয়ে নাও, অ্যাটলিস্ট একবার চোখ বুলিয়ে নাও। দেখো এখানে থাকছে কিন্তু প্যারাগ্রাফ থাকছে, লেটার রাইটিং থাকছে, নোটিশ থাকছে, আর প্রসেসিং থাকছে, আর থাকছে তোমাদের রিপোর্ট। তো দেখো এখান থেকে তোমরা আশা করি কমন পেয়ে যাবে। অবশ্যই ভিডিওটি দেখো। দেখো মাধ্যমিক ইংলিশ রাইটিং সাজেশন দেখো রয়েছে, এখানে রয়েছে দেখো প্রথমে রয়েছে নোটিশ। এই নোটিশ রাইটিং এর মধ্যে রয়েছে দেখো এখানে ফার্স্ট রয়েছে দেখো তোমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প। এই ব্লাড ডোনেশন ক্যাম্প সম্পর্কে একটি নোটিশ লিখতে হবে। এরপরে রয়েছে দেখো তোমাদের সেকেন্ড রয়েছে তোমাদের দেখো an educational tour for school, তোমাদের স্কুল থেকে একটি এডুকেশনাল ট্যুর করবে সেই সম্পর্কে একটি নোটিশ করতে হবে, নোটিশ লিখতে হবে, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের দেখো third dengue awareness and prevention. দেখো এই ডেঙ্গু অ্যাওয়ারনেস অ্যান্ড প্রিভেনশন সম্পর্কে তোমাদের কি করতে হবে, প্রিভেনশন সম্পর্কে তোমার দেখো এই ডেঙ্গু অ্যান্ড প্রিভেনশন সম্পর্কে তোমাদের কিন্তু একটি নোটিশ লিখতে হবে। আর অবশ্যই এরপরে রয়েছে ফোর্থে কি রয়েছে দেখো health awareness camp, health awareness camp সম্পর্কে একটি নোটিশ। এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে রয়েছে observation of the tree plantation, হ্যাঁ প্ল্যান্টেশন ডে। দেখো observation of tree plantation day সম্পর্কে একটি নোটিশ লিখতে হবে। আর রয়েছে দেখো 6, এই ছটি দিয়েছে অ্যাওয়ারনেস অফ ব্যান প্লাস্টিক। দেখো প্লাস্টিকের যে ব্যান হয়েছে তার সম্পর্কে তোমাদের কিন্তু একটি কি করতে হবে, নোটিশ লিখতে হবে। এবং এখানে কিন্তু টোটাল 6টি দিয়েছি আমি, ঠিক আছে, 6টি কিন্তু ইম্পর্টেন্ট। এরপরে রয়েছে দেখো প্রসেসিং, এই প্রসেসিং বা প্রস্তুতি, ঠিক আছে, প্রসেসিং বা প্রস্তুতির মধ্যে কি কি আছে আমরা দেখে নিয়েছি, 4টি দিয়েছি মাত্র। প্রথম রয়েছে দেখো how to prepare, কি আছে দেখো মাস্ক ইন ফ্যাক্টরি, মানে ফ্যাক্টরিতে কি করে মাস্ক তৈরি হয় সেই সম্পর্কে তোমাদের একটি লিখতে হবে। এরপরে দেখো তোমাদের সেকেন্ড রয়েছে প্রিপারেশন অফ ফ্রাইড রাইস, এই সেই সম্পর্কে একটি লিখতে হবে। আর রয়েছে থার্ডে রয়েছে দেখো প্রিপারেশন অফ ম্যাঙ্গো পিকল, দেখো এই সব সম্পর্কে লিখতে হবে। এরপরে রয়েছে D last preparation of the chicken biryani, দেখো এই সম্পর্কে তোমাদের লিখতে হবে। মাত্র তোমাদের 4টি এখান থেকে দিয়েছি আমি। রিপোর্ট রাইটিং এর মধ্যে তোমাদের রয়েছে দেখো ফার্স্ট রয়েছে এনভায়রনমেন্টাল ডে অবজার্ভ দেখো ইন স্কুল, দেখো পরিবেশ দিবস উপলক্ষে তোমাদের স্কুলে একটি অবজার্ভ করতে হবে। এখানে রয়েছে environment day observe in school. এরপরে দেখো তোমাদের রয়েছে দুয়ে রয়েছে এ গ্রিভিয়াস রোড অ্যাক্সিডেন্ট, অর্থাৎ দেখো রোড অ্যাক্সিডেন্ট সম্পর্কে দেখো রোড অ্যাক্সিডেন্টের যে দুঃখজনক, গ্রিভিয়াস মানে দুঃখজনক, সেই সব সম্পর্কে একটি প্রতিবেদন লিখতে হবে। আর রয়েছে থার্ডে, এটি কিন্তু থার্ডে রয়েছে এ সিরিয়াস দেখো ট্রেন অ্যাক্সিডেন্ট, তোমরা জানো বালেশ্বর ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে উড়িষ্যায়, তো এটি খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। এরপরে রয়েছে তোমাদের দেখো ফ্লাশ ফ্লাড, অর্থাৎ কি বলেছে বলতো হরপাবান, পার্বত্য অঞ্চলে হরপাবান হয়, সেই হরপাবান সম্পর্কে বলেছে ফ্লাড। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের এরপরে রয়েছে দেখো, অথবা এখানে কোশ্চেনটি কিন্তু ঘুরিয়ে দিতে পারে যে ক্লাউড ব্লাস্ট, ঠিক আছে।
Cloud blast, cloud blast, ঠিক আছে, বা মেঘভাঙা বৃষ্টিও দিতে পারে অথবা ফ্লাডও দিতে পারে, এটা কিন্তু হরপাবান। এরপরে রয়েছে দেখো তোমাদের, পরে রয়েছে দেখো outbreak of fire in your local market, ঠিক আছে, তোমার লোকাল মার্কেটে যে মানে আগুন লেগেছে সেই সব সম্পর্কে একটি প্রতিবেদন লিখতে হবে। এরপরে রয়েছে দেখো বালেশ্বর ট্রেন, হ্যাঁ দেখো এখানে দিয়ে দিয়েছে কিন্তু বালেশ্বর ট্রেন অ্যাক্সিডেন্ট, তার মানে এই কোশ্চেনে প্রায় সেম, ঠিক আছে, ওকে। তো এরপরে রয়েছে দেখো তোমাদের পরের কোশ্চেন রয়েছে চন্দ্রযান 3 রিপোর্ট রাইটিং, অবশ্যই লিখবে কিন্তু 10 মার্কসের তোমাদের থাকবে, আর খুবই খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রিয় শিক্ষার্থীরা চন্দ্রযান 3 রিপোর্ট রাইটিং এর ক্ষেত্রে। দেখো এখানে রয়েছে দেখো লেটার টু ফ্রেন্ডস, দুই বন্ধুকে চিঠি, দেখো বন্ধুকে চিঠি এখানে রয়েছে দেখো ফার্স্ট রয়েছে the annual prize distribution and cultural programme সম্পর্কে, সেকেন্ড রয়েছে benefits of daily newspaper reading, তারপরে থার্ডে রয়েছে দেখো benefits of physical exercise daily, তারপরে ফোর্থে রয়েছে advising about too much time spend on mobile screen, ঠিক আছে, তোমরা যেভাবে মোবাইলে টাইম নষ্ট করো, ঠিক আছে, মোবাইল স্ক্রিনে মোবাইলে চোখ রেখে যেভাবে টাইম নষ্ট করো সেই সব সম্পর্কে কোনো বন্ধুকে তুমি অ্যাডভাইস দেবে, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের দেখো প্যারাগ্রাফের মধ্যে প্রবন্ধ রচনা যেটি বলা হয়, দেখো এখানে রয়েছে using and abuse of mobile phone, ঠিক আছে, মোবাইল ফোনের ব্যবহার এবং ভালো দিক এবং খারাপ দিক বলতে পারো, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের ইম্পর্টেন্ট অফ ওয়াটার কনজারভেশন, মানে জল সংরক্ষণ, জল সংরক্ষণ কেন গুরুত্বপূর্ণ সেই সব সম্পর্কে একটি প্রবন্ধ লিখতে হবে, সরি প্রবন্ধ, এখানে প্রবন্ধ লিখতে হবে, প্রবন্ধ লিখতে হবে, এটাও প্রবন্ধ লিখতে হবে এগুলো, ঠিক আছে। তো দেখে নাও এরপরে থার্ডে রয়েছে সেফ ড্রাইভ সেফ লাইফ, দেখো সেফ ড্রাইভ সেফ লাইফ রয়েছে। চারে রয়েছে লাস্ট দেখো এখানে রয়েছে a book you have recently read, a book you have recently read, মানে তুমি সাম্প্রতিককালে যে বইটি তুমি পড়েছো সেই বই সম্পর্কে তোমাদের একটি প্যারাগ্রাফ লিখতে হবে। যে কোনো একটা বই তোমরা জানো বইমেলায় ফেয়ারে তোমরা বিভিন্ন বইমেলায় যাও, সেই বইমেলায় কোন বইটি তোমার ভালো লেগেছে সেই সব সম্পর্কে একটি প্রবন্ধ রচনা লিখতে হবে। এরপরে রয়েছে দেখো formal letter writing, formal লেটারে দেখো ফর্মাল লেটার রাইটিং এর মধ্যে রয়েছে দেখো এখানে আমি লিখে দিয়েছি তোমাদের, তুমি দেখো এটি কিন্তু আমি লিখে দিয়েছি একদম ক্লিয়ার করে। দেখো তুমি যখন কোনো অফিসিয়ালে চিঠি লিখবে কিংবা কোনো অফিসিয়ালে তোমার যখন প্রায়শই তোমার আসা যাওয়া হয় কিংবা কোনো জায়গায় তোমার চিঠি লিখতে হবে, সেই সব সম্পর্কে কিন্তু দেখো আর প্রত্যেকটি ছাত্রছাত্রীদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। বাংলায় অনেক ছাত্রছাত্রী যারা রয়েছে, শিক্ষার্থী রয়েছে, বাংলায় তোমরা লেটার লিখতে পারো না, তো সেখানে হোক না তোমাদের স্কুলের হেডমাস্টার কিংবা হোক না কোনো সম্পাদক, ঠিক আছে, হোক না বিডিও, পঞ্চায়েত, যাই হোক না কেন, এই চিঠি লেখাটা কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকে বাংলায় লিখতে পারো না। তো দেখো তোমাদের লেটার রাইটিং এর ক্ষেত্রে এখানে ফরম্যাট দিয়ে দিয়েছি, দেখো কি কি থাকতে পারে অবশ্যই দেখে নাও। প্রথমে রয়েছে write a letter to the headmaster of your school requesting him for organizing an educational trip to place of historical interest. দেখো এখানে বলা হয়েছে তুমি হেডমাস্টার বা হেডমিস্ট্রেসকে বলবে যে একটা রিকোয়েস্ট করবে, তাকে চিঠি লিখবে যে কোনো জায়গায় একটি ঐতিহাসিক কোনো একটা জায়গায় যে এডুকেশনাল ট্যুর দেওয়ার জন্য, ঠিক আছে। তো সেই সব সম্পর্কে তাকে একটা অ্যাপ্লিকেশন করবে। এরপরে সেকেন্ড রয়েছে write an application to the headmaster of your school for the improvement of the school library. দেখো স্কুল লাইব্রেরিকে তোমাকে ইমপ্রুভ করার জন্য, আরো বেটার করার জন্য, ঠিক আছে, কি করতে হবে সেই সব সম্পর্কে একটি অ্যাপ্লিকেশন লিখবে হেডমাস্টারকে বা মিসেসকে। এরপরে থার্ডে রয়েছে দেখো write a letter to the headmaster of your school requesting him her to organize a science exhibition or দেখো a blood donation camp in your school. তোমাদের বিদ্যালয়ে দেখো ব্লাড ডোনেশন ক্যাম্প আর সায়েন্স এক্সিবিশন, অর্গানাইজেশনের সায়েন্স এক্সিবিশন সম্পর্কে তুমি হেডমাস্টারকে রিকোয়েস্ট করতে পারো, সেই সব সম্পর্কে একটি লেটার লিখবে। এরপরে রয়েছে দেখো তোমাদের চারে write a letter to the editor of an English daily requesting him to take up his pen to create awareness among people guard দেখো রিগার্ডিং র্যান্ডম কি আছে misuse and harmful effects of mobile phone. এই মোবাইলের ভালো দিক এবং খারাপ দিকের জন্য মিসইউজ, দেখো মিসইউজ অ্যান্ড হার্মফুল ক্ষতিকর, ঠিক আছে, খারাপভাবে ব্যবহার এবং ক্ষতিকর মানে র্যান্ডমভাবে ব্যবহার করলে কি হতে পারে সেই সব সম্পর্কে তুমি একটি সম্পাদকের কাছে তুমি একটি অ্যাপ্লিকেশন করতে পারো। এরপরে রয়েছে তোমাদের দেখো write a letter to the editor of English of an English daily complain about the regular দেখো clearness of garbage in your locality. এরপরে রয়েছে দেখো তোমাদের পরে রয়েছে পাঁচে write a letter to the headmaster of your school requesting him her to make available দেখো text and reference book in your library. আর লাস্টে রয়েছে তোমাদের আরেকটি রয়েছে 7 নম্বরে, দেখো এখানে রয়েছে বলা হয়েছে, আর একদম 8-এ রয়েছে দেখো 8টি দিয়েছি তোমাদের কিন্তু স্যাম্পেল। তো write a letter to complain to local people about loss of your mobile phone. দেখো এই টোটাল তোমাদের 8টি দিয়েছে লেটার রাইটিং এর ক্ষেত্রে। অবশ্যই অবশ্যই প্রিয় শিক্ষার্থী তোমাদের জানার আরো কিছু থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আর অবশ্যই অবশ্যই তোমাদের সাহায্য করবো। আর অন্যান্য সাবজেক্টগুলোর জন্য ভূগোল, ইতিহাস আর সায়েন্স গ্রুপের জন্য অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু বিশিষ্ট শিক্ষক এবং অভিজ্ঞ শিক্ষকের দ্বারা লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসবো, উত্তর সহ লাস্ট মিনিট সাজেশন। দূরে থাকো, আমি আছি তোমাদের সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো। সমস্ত কোয়েশ্চেনের আনসার দিয়ে আসবে, এটাই আমার তোমাদের কাছে রিকোয়েস্ট। সমস্ত কোয়েশ্চেনের আনসার করে দিয়ে আসবে। Thank you, thank you, thank you, best of luck.